গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই অবশ্যই জানিও। আমি এখন আছি গাড়িতে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তখন অনেক সকাল ছিল। যাচ্ছি হচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়িতে একটা বিশেষ কাজে যাচ্ছি। সামনে ছেলে আর ছেলের বাবা বসে আছে ও যে। আর এখান থেকে আমার মা যাবে আমাদের সাথে, মাও চলে এসেছে। এটা আমার মা, আমি, আমার ছেলে আর ছেলের বাবা, চারজনে মিলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সে শিলিগুড়ি যাচ্ছি একটা দরকারে, ছেলের ডাক্তার দেখানো আছে, সেই কারণে যাচ্ছি। সব সময় তো যাওয়া হয় না, আমার অনেক দিনের ইচ্ছে শিলিগুড়ি ইস্কন মন্দিরটা দেখার জন্য। তাই একসাথে কলা বেচা, রথ দেখা একসাথেই হয়ে যাবে। মানে ছেলে ডাক্তার দেখানো হয়ে যাবে আর আমার ইস্কন মন্দিরটাও ঘোরা হয়ে যাবে, দুটো একসাথেই হয়ে যাবে। এর জন্য বললাম কলা বেচা রথ দেখা একসাথেই হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? সেবকের পাশে এসেছি, এখানে সারি সারি হয়ে সে মাংকিগুলো বসেছিল, কি ভাল লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। তোমরা দেখো, দেখতে থাকো। এই যে বকপুলটার এখানে দাঁড়িয়েছিলাম, বানরগুলো কি সুন্দর খেলা করছে, সব কিছু খাচ্ছে, কি ভালো লাগছিল দেখতে। একটু ওখানে দাঁড়িয়ে ফটো টটো উঠলাম। এদিক দিয়েই যেতে হবে। আমরা যেখানে ডক্টর দেখাবো ছেলেকে, এটা ইস্কন মন্দিরের পাশাপাশি। ওর জন্য সে ছেলের ডক্টর বসবে 4টায়, তার আগে আমরা ইস্কন মন্দিরে ঘুরে টুরে এসে তারপরে ছেলেকে ডক্টর দেখিয়ে তারপরে ফিরবো রাত্রেবেলা। আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, অনেকে দাঁড়িয়েছিল, ফটো উঠছে, কি ভাল লাগছিল জায়গাটা, সুন্দর লাগে। বকফুলটা খুবই ভালো লাগে আমার। তারপর খিদে পেয়েছিল, এখানে দেখলাম কুল বিক্রি করছিল, নারকেল, তারপর অনেক ধরনের ফল ছিল, সেগুলো একটু কিনে নিয়ে গেলাম, গাড়িতে বসে বসে খাওয়া যাবে। ওগুলো কিনছে বরমশাই।
গাড়িতে বসে গিয়ে খাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। যে এখানে আমি ফলগুলো খাচ্ছিলাম গাড়িতে বসার পরে, নারকেল ছিল, তারপর আনারস, তারপর তরমুজ ছিল, পেয়ারা ছিল, অনেক কিছু ছিল। সে কুল ছিল। মা খাচ্ছিল কুল, মার সর্দি লেগেছে, মার নাকি টক জিনিস খেতে ভালো লাগছিল। আমি, আমার ছেলে, ছেলের বাবা ফল খাচ্ছিলাম। ভালোই ছিল ফলগুলো খেতে, খুব মিষ্টি ছিল, খুব টেস্টি ছিল। আর ইস্কন মন্দিরে গিয়ে তো ভিডিও করতে দেয় না, তাও চুপি চুপি করে একটু ছোট ছোট ক্লিপ নিয়েছি, চুপি চুপি করে ভাবলাম একটু নেই। ওখানে ছিল যারা, তাদেরকে জিজ্ঞেস করলাম ভিডিও করা যাবে না, ওরা বললো তো ভিডিও করা তো অ্যালাউ নেই, কিন্তু অনেকে তো চুপি চুপি করে নিয়ে যায়, দেখো চুপি চুপি করে কিছু করতে পারো নাকি। তা আমিও একটু চুপি চুপি করে করে নিলাম, আমি বন্ধুদের সাথে শেয়ার করব তাহলে। চলো তোমরা দেখতে থাকো। পরিবেশটা কত সুন্দর লাগছিল, এখানে একটা আলাদাই শান্তি অনুভব হয়, খুব ভালো লাগছিল। তো এখান থেকে বেরিয়ে এখনই বেরিয়ে যাব, বেরিয়ে ডক্টর যেখানে বসে চেম্বারে সেখানে যাব। ডক্টরের নাম হচ্ছে নীলাম মোহন, ডক্টর দিল্লি থেকে আসে 3 মাস পর পর, ও এখানে দেখাতে যাব। চলেও এসেছি, সব কিছু ছেলের ওয়েট টোয়েট করানো হয়ে গেছে, বলছে একটু ওয়েট করতে, তারপরে দেখাবে। তা আমরা বসে ওয়েট করছি, এখানে ডাক্তার দেখানো হয়ে গেলে সোজা বেরিয়ে যাব কুচবিহারের জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো প্লিজ সবাই। এই যে আমি আর ছেলে বসে আছি। চলো সবাই ভালো থেকো, আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.